ভাটপাড়া পৌরসভার বেহাল রাস্তা রাস্তার হাল ফেরাতে ভাটপাড়া মোড় অবরোধ করে বিক্ষোভ সিপিআইএম এর কর্মী সমর্থকদের। ভাটপাড়া পৌরসভা এলাকার রাস্তাঘাট দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, এমনটাই অভিযোগ। এ বিষয়ে ভাটপাড়া পৌর কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো ফল মেলেনি। রাস্তাঘাটের বেহাল দশার জন্য একাধিকবার বিভিন্ন এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে সিপিআইএম এর কর্মী সমর্থকেরা, তবে তাতেও কোনো লাভ হয়নি। অবিলম্বে বেহাল রাস্তা সংস্কারের দাবি এবং ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের পেনশনের দাবিতে ব্যস্ততম ভাটপাড়া মোড় অবরোধ করে আজ বিক্ষোভ দেখায় সিপিআইএম। এই অবরোধে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ঘটনাস্থলে। ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। তিরিশ মিনিট ব্যস্ততম ভাটপাড়া মোড় অবরোধ থাকার পর পুলিশের আশ্বাসের পর অবরোধকারীরা সেখান থেকে সরে যায়। সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, ভাটপাড়া পুরসভার একাধিক রাস্তার বেহাল দশা। পুরসভার টাকা আসছে, কিন্তু তা কোথায় খরচা হচ্ছে তা কেউ জানে না। যদি দ্রুত রাস্তা সারাই না করা হয় তাহলে আগামী দিনে পৌরসভায় অভিযান করা হবে।
আমরা রোজ রোজই রোজ রোজই আমরা অবরোধ করব, ভাটপাড়া মিউনিসিপ্যালিটি অবরুদ্ধ করব। কারণ হচ্ছে পাঁচশো পেনশনার তারা হচ্ছে কয়েক মাস ধরে পেনশন পাচ্ছেন না।
আফতারটা ঘোরা, আফতারটা ঘোরা, আফতারটা ঘোরা, আফতারটা ঘোরা,
আর ভাটপাড়া মিউনিসিপ্যালিটি রাস্তাঘাট খানাখন্দ, মনে হয় এটা মিউনিসিপ্যালিটি না, কত বছর আগে মনে হয় কয়েকশো বছর আগে পেছিয়ে গেছে ভাটপাড়া।
আফতারটা ঘোরা, ব্যাস।
সেই অতীতের ভাটপাড়া, সেই ভাটপাড়া ফিরে এসছে খানা খন্দে ভরা, জলে ভরা। আর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান যে ঘরে বসে থাকে দেখেছেন সেই ঘর? জগদ্দল বিধানসভার বিধায়ক যে ঘরে বসে থাকে সেই ঘর দেখেছেন কি ঘর? সেই ঘরে ওরা থাকে।
তো টাকা আসছে তো, স্যাংশন হচ্ছে অনেক কিছু, কিন্তু এখন
কিসে হচ্ছে ওরাই জানে। পেনশনাররা টাকা পাচ্ছে না, রাস্তাঘাট হচ্ছে না, জল হচ্ছে না, জঞ্জাল হচ্ছে না। ছাব্বিশ নম্বর রেলগেটে আমরা অবরোধ করতে গেছিলাম, আক্রমণ করছে তৃণমূল, এইভাবে টিকে থাকছে আর কি থাকছে।
আপনাদের এই আন্দোলনের কাজ না হলে কি করবেন আগামী দিন?
এর আগেও তো প্রতিবাদ,
আমরা মিউনিসিপ্যালিটি পৌরসভা অবরুদ্ধ করবো, পৌরসভা অবরুদ্ধ করবো, আবার করবো,
এর আগেও তো প্রতিবাদ করতে গিয়ে বাধার মুখে,
এর আগেও তো অবরোধ হয়েছে অনেকবার।
আবার করবো, আবার পৌরসভা অবরুদ্ধ
এর আগেও তো অবরোধ করতে গিয়ে বাধার মুখে পড়তে হয়েছে।
আবার করবো। আমরা যতবার বাধা হবে ততবার করবো, মানুষকে সঙ্গে নিয়ে করবো।
একই।
আপনার।